আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আপনাদের আমি ইমামে আজম এর ছোট একটি কওল আপনাদেরকে শোনাবো, যে কওলটা যদি আপনারা শোনেন আশা করা যায় ইনশাল্লাহ সবার জন্য কিছু কিছু শিক্ষা আছে। তো সার সংক্ষেপটা একটু বলি। ইমামে আজম একদিন একটা ছোট বাচ্চাকে দেখে তার সাগরেদদেরকে তিনি ডেকে বলছেন, হুয়া জানিবুন, নিশ্চয়ই সে একজন জারজ সন্তান। তো ইমামে আজমের মতো মানুষ একটা বাচ্চাকে দেখে কেন যে জারজ সন্তান বললেন, আসুন ঘটনাটি আমরা বিস্তারিত শুনি। তো ইমামে আজম একদিন তার সাগরেদদেরকে নিয়ে মাঠের ভিতর কিছু মশলা মাসাইল হল করছিলেন, আর মাঠের অন্য প্রান্তে ছোট বাচ্চারা বল খেলাধুলা করছিল। তো বল খেলা বল খেলাধুলা করতে করতে একটা বল চলে আসলো ইমামে আজমদের সামনে, মানে যেখানে ওনারা ছিলেন ওনাদের সামনে এসে পড়ল। তো বাচ্চারা ভয় পেয়ে গেল যে হুজুরের সামনে বল চলে গেছে, কীভাবে বল আনি। কেউ আসতে সাহস পাচ্ছে না, কেউ আসতে সাহস করতেছে না। এখন হঠাৎ করে একটা বাচ্চা সবাইকে ডেকে বলতেছে, তোরা আর কী পারবি, হুজুর আর কী পারবি, বল তো আমি আনবো। বলে তিনি লাফ মারে দাঁড়িয়ে দৌড়ায় যে বলটা নিয়ে আসলেন। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার সাগরেদদেরকে কী উক্তিটা করলেন, ডেকে বললেন, হুয়া জানিবুন, নিশ্চয়ই নিশ্চয়ই সে একটা জারজ সন্তান। তার ভক্তরা, তার সাগরেদরা খুব আশ্চর্য হলেন যে ইমামের মতো মানুষ একটা ছোট বাচ্চাকে কীভাবে জারজ সন্তান বলতে পারে। তখন তারা আর কিছু বললেন না। পরের দিন সত্যি খোঁজ নিয়ে দেখলেন খোঁজ নিয়ে দেখলেন তার আসলে কোনো পিতা নাই, আসলে কোনো পিতৃ পরিচয় নেই। তখন তারা চলে আসলেন ইমাম আবু হানিফার কাছে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কিভাবে সার্টিফাই করলেন যে সে জারজ সন্তান? তখন ইমামে আবু হানিফা, ইমামে আজম তিনি বলেন, দেখো আলেমদের সাথে যারা ধোঁকাবাজি করে, যারা বেয়াদবি করে, যারা গাদ্দারি করে, যারা অত্যাচার করে, এরা জারজ সন্তান ছাড়া অন্য কেউ হতে পারে না। এজন্য সম্মানিত হাজেরিন, যারা আপনারা আমার ভিডিওটি দেখতেছেন, আলেমদের সাথে যারা ধোঁকাবাজি করে, বেয়াদবি করে, যারা অত্যাচার করে, একটা কথাই ভেবে নেবেন, নিশ্চয়ই তারা জারজ সন্তান। জারজ সন্তান ছাড়া অন্য কেউ আলেমদের সাথে দুরাচরণ, খারাপ আচরণ করতে পারে না।